প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমার যারা সাংবাদিক বন্ধুরা, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার, আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা আমাদের আজকের এই প্রেস বার্তায় উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে এসেছি। এই অনুষ্ঠানের কিছু বিষয় সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে, আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীর কাছে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন এই এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, গুণীজন বিকাশেন্দু দেব মহোদয় রয়েছেন, এই মেলার যিনি প্রেসিডেন্ট দীপঙ্কর গোস্বামী, সহকারী সভাধিপতি ঊনকোটি জেলা পরিষদ সন্তোষ ধর মহোদয়, অনিমেষ সিনহা সমাজসেবী আমাদের সঙ্গে রয়েছেন, পাবিয়াছড়া বাজার কমিটির সম্পাদক চাম্পালাল দেবরায় মহোদয়, কুমারঘাট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহ সভাপতি বিকাশ দাস মহোদয় রয়েছেন, সমাজসেবী পবিত্র দেবনাথ মহোদয় রয়েছেন, নীরজ তালুকদার মহোদয়, আর এই মেলার সঙ্গে যুক্ত আহ নিধিভূষণ পাল এবং অন্যান্য যারা এখানে আহ উপস্থিত রয়েছে, আমি সবাইকে আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং দু হাজার পঁচিশ সালের অন্তিম লগ্নে যেহেতু আমরা এখানে উপস্থিত হয়েছি একটা মেলাকে সামনে রেখে, আমি এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে দু হাজার ছাব্বিশ সাল শুরু হবে আর কয়েকটি দিন মাত্র বাকি।